আমাদের ফোনের মধ্যে যে ফ্লাইট মোড আছে সেটা যদি আমরা অন করে দেই তাহলে আমাদের ফোনের অনেকটা চার্জ সেভ হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফ্লাইট মোড আমাদের ফোনের চার্জ সেভ করে। আমার কথাটা আপনার যদি বিশ্বাস না হয়, আপনার ফোনে যদি দ্রুত চার্জ চলে যায় তাহলে আপনি আপনার ফোনের ফ্লাইট মোডটা অন করে রাখেন, একদিন চেক করে দেখেন আমার কথাটা সত্য কিনা। দেখবেন যে ফ্লাইট মোড অন করলে আমাদের চার্জ অনেকটা সেভ হবে এবং খুবই খুবই স্লোলি চার্জ যাবে। কিন্তু কথা হচ্ছে আপনি যদি ফ্লাইট মোডটা অন করে রাখেন তাহলে আপনার ফোনের যে দুইটা সিম আছে, যত নেটওয়ার্ক আছে, অ্যাকচুয়ালি যত কানেক্টিভিটি আছে সব কিন্তু ডিজেবল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, যার কারণে আপনার ফোনে কল আসবে না, কল দিতেও পারবেন না। আসলে ফোনের চার্জ যাদের দ্রুত চলে যায় তারা অনেকেই ফোনে দুইটা সিম ব্যবহার করেন। অনেকে এমন আছেন যে দুইটা সিম এমনি এমনি ব্যবহার করেন, তার হয়তো বা সবসময় একটা সিমই ব্যবহৃত হয়, মানে একটা সিম দিয়ে সে কল করে অথবা ডাটা চালায়, কিন্তু সে এমনি এমনি দুইটা সিম ভরে রাখছে, দুইটা সিমই মাঝে মধ্যে ব্যবহার হয় একটু একটু, কিন্তু সবচেয়ে ব্যবহার হয় একটা, কিন্তু দুইটা সিমেই সে ফোনের মধ্যে ভরে রাখছে, কিন্তু এর কারণে যে তার ফোনের চার্জ খুব দ্রুত চলে যাচ্ছে সেটা সে জানে না। আসলে আমাদের ফোনের যেই সেক্টরগুলো সবচেয়ে বেশি চার্জ খায় সেটা হচ্ছে ডিসপ্লে, ব্রাইটনেস, তারপর হচ্ছে এর মধ্যে অন্যতম হচ্ছে এই কানেক্টিভিটি বা এই যে সিমের নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক আমাদের ফোনের মধ্যে কিন্তু একটা নেটওয়ার্ক আইসি আছে, সেই নেটওয়ার্ক আইসি থেকে অনেক বেশি চার্জ কনজিউম হয়। সেক্ষেত্রে আপনি যদি দুইটা সিমই সেখানে ভরে রাখেন আপনার ফোনের মধ্যে, তাহলে কিন্তু আপনার চার্জ শেষ হবে দ্বিগুণ। আর আপনার ফোনে যদি এই প্রবলেম থাকে যে আপনার ফোনে এমনি এমনি চার্জ দ্রুত চলে যায়, তাহলে তো এই সমস্যাটার সাথে আরও বেশি মাত্রা যোগ হবে, যার কারণে চার্জ শেষ হবে আরও দ্রুত। তাই আপনার ফোনে যদি দুইটা সিম থাকে এবং আপনার ফোনে যদি ব্যবহৃত হয় সিম একটা, মানে আপনার একটা সিমই কাজে লাগে আরেকটা লাগছে না, তাহলে একটা সিম এখনই খুলে ফেলুন, একটা সিম ব্যবহার করুন। পাশাপাশি ফোনের ফ্লাইট মোড অন করে রাখুন। যদি আপনার কল অত ইম্পর্টেন্ট না হয়, আপনার ফোনে কল আসবে এটা যদি আপনার খুব বেশি দরকার না হয়, তাহলে আপনার ফোনের ফ্লাইট মোড আপনি অন করে রাখতে পারেন এবং যখন আপনি কল দিবেন তখন ফ্লাইট মোডটা অফ করবেন, কল দিবেন, তারপর আবার ফ্লাইট মোড অন করে রাখবেন। এটা যদি আপনার ফোনের চার্জ যদি অনেক দরকার হয় এবং কল যদি গুরুত্বপূর্ণ না হয়। এই ব্যাপারটা সবসময় করা লাগবে এরকম না। ধরুন আপনার ফোনের চার্জ খুব দ্রুত চলে যায়, কারণে আপনি কোথাও যেতে পারেন না বা গেলেও আপনার খুব প্রবলেম হয়, বারবার চার্জ দিতে হয়, বা এমন এক পরিস্থিতি হয়েছে যে আপনার ফোনের চার্জটা খুবই গুরুত্বপূর্ণ। ধরেন এক জায়গায় যাবেন, সেখানে চার্জ থাকাটা গুরুত্বপূর্ণ, কারো কল আসাটা গুরুত্বপূর্ণ না, তখন আপনি কি করতে পারেন, ফ্লাইট মোডটা অন করে দিতে পারেন। তাহলে কি হবে যে আপনার ফোনে কল আসবে না এবং চার্জও খুব দ্রুত যাবে না। কল আসবে না এজন্য না, আপনি যদি ফ্লাইট মোডটা অন করেন তাহলে আপনার ফোনের নেটওয়ার্ক ডিসেবল হয়ে যাবে এবং আপনার ফোনের চার্জ অনেকক্ষণ থাকবে।
চার্জ শেষ হবে স্লোলি। আরেকটা ব্যাপার হচ্ছে, যাদের ফোন রাতে রেখে দিলে ব্যবহার না করলে সকালে উঠে দেখে যে ফোনের চার্জ অনেকটা কমে গেছে, তারাও এই ফ্লাইট মোডটা অন করে দেখতে পারেন। দেখবেন যে আপনার ফোনের আর চার্জ অত বেশি যাবে না, খুব কম যাবে। কারণ রাতে আমরা যখন ফোন ব্যবহার না করি কিন্তু ফোনের যে ওই যে নেটওয়ার্ক আইসি, নেটওয়ার্কের সাথে সবসময় কানেক্টেড থাকতে চায় বা থাকে, যার কারণে আমাদের ফোনের চার্জ কিন্তু ডিক্রিজ বা কমতে থাকে। যাদের বাসার মধ্যে মোবাইল নেটওয়ার্কের অনেক বেশি প্রবলেম, তাদের ফোনের চার্জ কিন্তু খুব দ্রুত চলে যায়। কেন জানেন? কারণ ওই যে নেটওয়ার্ক আইসিগুলো খুব বেশি, তখন শক্তি খরচ করতে হয় নেটওয়ার্কে কানেক্ট করার জন্য, কারণ সে নেটওয়ার্ক পাচ্ছে না, এজন্য সে বারবার সার্চ করতেছে, বারবার তার যেই শক্তি সেটাকে সে কাজে লাগাচ্ছে নেটওয়ার্কে পাওয়ার জন্য ঠিকভাবে। যার কারণে যাদের বাসায় অনেক নেটওয়ার্ক প্রবলেম বা যে এলাকায় নেটওয়ার্ক অনেক প্রবলেম, সে এলাকার ফোনগুলোতে চার্জ খুব দ্রুত চলে যায়। আর আপনার বাসায় যদি খুব নেটওয়ার্কের প্রবলেম হয় বা আপনি যেই রুমে থাকেন সেই রুমে যদি নেটওয়ার্ক খুব প্রবলেম হয়, তাহলে আপনি আপনার ফোনের ফ্লাইট মোডটা অন করে রাখতে পারেন। তাহলে দেখবেন আপনার ফোনের চার্জ আগের মতো অত দ্রুত যাবে না, অনেকটা চার্জ সেভ হবে, অনেকটা কম দ্রুত যাবে। কারণ তখন আপনার ফোনের নেটওয়ার্ক আইসিটা ডিসেবল থাকবে ফ্লাইট মোড অন করার কারণে, যার কারণে আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হবে না। তো কল যাওয়া আসার ব্যাপারটা মাথায় রেখে আপনি ফ্লাইট মোড অন করে রাখতে পারেন যদি আপনার চার্জ অনেক দরকার হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই, কেমন লাগলো জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।